নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে হৃদয় থেকে স্বাগত জানাই আমাদের প্রিয় চ্যানেল গীতার কথা বাংলাতে। আপনি যদি জীবনে বিভ্রান্ত হন, ক্লান্ত হন, নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করেন, তাহলে অনুরোধ রইল পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকুন। এই আলোচনা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। আমি জানি আপনি সমস্যায় আছেন। মানুষের জীবনটাই সমস্যায় ঘেরা। কিন্তু চিন্তা নেই, আজ আপনার সব প্রশ্নের উত্তর দেবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। নাহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি কর্মকৃৎ, ভগবদ্গীতা। কেউই এক মুহূর্তও কর্ম না করে থাকতে পারে না। আজকের বিষয়, জীবনের অর্থ কি? মানুষ কেন জন্মায়? আপনি কি কখনো গভীর রাতে নিজেকে প্রশ্ন করেছেন, আমি কেন জন্মালাম? মানুষ ভাবে জন্মটা কাকতলীয়, তাই জীবনের কোনো অর্থ খুঁজে পায় না। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। দেহের পরিবর্তন হয়, আত্মার নয়। জন্ম মানে নতুন শরীর, নতুন দায়িত্ব। আত্মা আসে অভিজ্ঞতা সম্পূর্ণ করতে। আজ থেকে নিজের জীবনকে দায়িত্ব হিসেবে দেখুন, পরিবার, সমাজ ও নিজের প্রতি। তখনই জন্মের অর্থ স্পষ্ট হবে। জীবনে এত কষ্ট কেন? যদি জীবন এত সুন্দর, তবে এত যন্ত্রণা কেন? মানুষ ভাবে কষ্ট মানে ঈশ্বরের অবিচার। সুখ ও দুঃখ আসা যাওয়া করে, যেমন শীত গ্রীষ্ম। সহনশীল হও। কষ্ট মানুষকে ভাঙে না, কষ্ট মানুষকে গড়ে। কষ্ট এলে প্রশ্ন করুন, এই অভিজ্ঞতা আমাকে কি শেখাচ্ছে? এভাবেই কষ্ট শক্তিতে রূপ নেয়। সাফল্যের অর্থ কি? আপনি কি সত্যিই সফল, নাকি শুধু ব্যস্ত? মানুষ ফলকেই সাফল্য ভাবে। কর্ম কর, ফলের আসক্তি ত্যাগ কর। ফল নিয়ন্ত্রণে নেই, কর্ম নিয়ন্ত্রণে আছে। নিজের সেরাটা দিন, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দিন, শান্তি আসবেই। ব্যর্থতা কেন আসে? ব্যর্থ হলেই কি মানুষ নিজেকে অযোগ্য ভাবে? জ্ঞানী ব্যক্তি পরাজয়ে ভেঙে পড়ে না। ব্যর্থতা অহংকার ভাঙে, অভিজ্ঞতা দেয়। ব্যর্থতাকে শিক্ষক বানান, শত্রু নয়। ভয় কেন? ভয় ভবিষ্যতের, অথচ জীবন বর্তমানের। মানুষ ভাবে সবকিছু তার নিয়ন্ত্রণে থাকা দরকার। আত্মা অবিনাশী, তাকে কেউ ধ্বংস করতে পারে না। ভয় আসে দেহ চিন্তা থেকে, আত্মচিন্তা নয়। প্রতিদিন নিজেকে স্মরণ করান, আমি আত্মা, দেহ নই। সম্পর্ক কেন ভাঙে? ভালোবাসা থাকা সত্ত্বেও দূরত্ব কেন? প্রত্যাশা বেশি, উপলব্ধি কম।
আসক্তিই দুঃখের মূল। অধিকার নয়, দায়িত্ব দিয়ে ভালোবাসুন। অহংকার কেন ক্ষতিকর? আমি, এই এক শব্দেই সব ভাঙে। মানুষ নিজেকে কর্তা ভাবে। প্রকৃতি সব কর্ম করায়। কৃতিত্ব ঈশ্বরকে দিন। লোভ কেন বাড়ে? যত পাই তত চাই কেন? অভাববোধ। লোভ মানুষকে নাশ করে। কৃতজ্ঞতা চর্চা করুন। ক্রোধ কেন আসে? এক মুহূর্তের রাগ বছরের ক্ষতি। প্রত্যাশাভঙ্গ। ক্রোধ থেকে বুদ্ধি নাশ। প্রতিক্রিয়ার আগে বিরতি নিন। শান্তি কোথায়? আপনি কি খেয়াল করেছেন, যা খুঁজছেন সেটাই আপনার ভেতরে? মানুষ ভাবে টাকা, মানুষ বা সাফল্য শান্তি দেবে। ইন্দ্রিয় সংযম ও আত্মজ্ঞানেই শান্তি। বাহ্যিক সুখ ক্ষণস্থায়ী, অন্তরের শান্তি স্থায়ী। প্রতিদিন কিছু সময় নীরবতায় থাকুন। মানুষ একা কেন বোধ করে? ভিড়ের মাঝেও কেন একাকিত্ব? বাহ্যিক সম্পর্ক থাকলেও আত্মিক সংযোগ নেই। আত্মা একা নয়, পরমাত্মা সর্বদা সঙ্গে। ঈশ্বর আমাদের অন্তরের সাক্ষী। ঈশ্বরকে বন্ধু করে নিন। ভালো মানুষ হয়েও কেন কষ্ট? আমি তো কারো ক্ষতি করিনি, তবু কেন? মানুষ ভাবে ন্যায় মানেই পুরস্কার। কর্মফল সময় নেয়। সৎ পথে স্থির থাকুন। কেন আমরা অন্যের সাথে তুলনা করি? অন্যের জীবন দেখে নিজেরটা ছোট লাগে কেন? আত্মমূল্যবোধের অভাব। নিজের ধর্ম শ্রেয়, নিজের পথকে সম্মান করুন। সিদ্ধান্ত নিতে ভয় কেন? ভুল হয়ে যাবে এই ভয়েই কি আটকে রাখে? পরিপূর্ণতার মোহ। কর্তব্য জেনে কর্ম। ভয় নয়, দায়িত্ব নিয়ে সিদ্ধান্ত নিন। জীবনে উদ্দেশ্য হারাই কেন? আগে স্পষ্ট ছিল, এখন শূন্য লাগে কেন? ফল নির্ভর লক্ষ্য। কর্মই উদ্দেশ্য। প্রক্রিয়াকে ভালোবাসুন। অতীত ছাড়তে পারি না কেন? যা শেষ তা মন ছাড়ে না কেন? স্মৃতির আসক্তি। আসক্তি বন্ধন। গ্রহণ ও ছেড়ে দেওয়া শিখুন। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা কেন? যা হয়নি তা নিয়ে ভয় কেন? নিয়ন্ত্রণের অহং। ঈশ্বর সর্বনিয়ন্ত্রক। বর্তমানেই সম্পূর্ণ থাকুন। মানুষ কেন সত্য থেকে পালায়? সত্য জানা সত্ত্বেও মানতে ভয় কেন? আরাম চিন্তা। জ্ঞানই মুক্তি। সত্যকে ধীরে গ্রহণ করুন। কেন আত্মবিশ্বাস ভাঙে? আমি পারব না, এই ভাব আসে কেন? আত্মবিস্মৃতি। আত্মা শক্তিশালী। আত্মশ্রমণ চর্চা করুন। জীবনে পরিবর্তন কঠিন কেন? জানি বদল দরকার, তবু পারি না কেন? অভ্যাসের দাসত্ব। অভ্যাস ও বৈরাগ্যে জয় সম্ভব। মনকে জোর করে নয়, ধৈর্য দিয়ে বদলাতে হয়। একসাথে সব নয়, একটা অভ্যাস বদলান।
মানুষ কেন সিদ্ধান্ত পিছিয়ে দেয়? আজ নয় কাল, এই কালটা কি কখনো আসে? ব্যর্থতার ভয় ও আরামের মোহ। কর্তব্য জেনে কর্মে প্রবৃত্ত হও। সিদ্ধান্তহীনতা আসলে এক ধরনের পালানো। ছোট সিদ্ধান্ত আজই নিন। সঠিক পথ চিনতে ভুল হয় কেন? জানি ভালোটা কোনটা, তবু ভুলটাই কেন করি? কামনা ও আসক্তির প্রভাব। কামনাবশত বুদ্ধি আচ্ছন্ন হয়। ইচ্ছা যখন চালক হয়, বুদ্ধি পথ হারায়। সিদ্ধান্তের আগে এক মুহূর্ত থামুন। মানুষ কেন ক্লান্ত হয়ে পড়ে? শরীর নয়, মনটাই বেশি ক্লান্ত। অর্থহীন কর্ম। যোগ্যভাবেই কর্ম করো। অর্থ না থাকলে কর্ম ভার হয়ে ওঠে। কাজের উদ্দেশ্য স্মরণ করুন। কেন আমরা ক্ষমা করতে পারি না? সে ভুল করেছে, কিন্তু ভারটা আমি বইছি কেন? অহং ও স্মৃতির জেদ। অহং ত্যাগেই মুক্তি। ক্ষমা মানে দুর্বলতা নয়, মুক্তি। ক্ষমা করে নিজেকে হালকা করুন। দুঃখ প্রকাশ করলে দুর্বল মনে হয় কেন? কাঁদলে কি মানুষ ছোট হয়ে যায়? সামাজিক মুখোশ। আত্মজ্ঞানেই শক্তি। ব্যাখ্যা: অনুভূতি অস্বীকার দুর্বলতা বাড়ায়। অনুভূতিকে স্বীকার করুন। মানুষ কেন ঈর্ষান্বিত হয়? অন্যের সাফল্যে মন খারাপ কেন? নিজের অপূর্ণতা। তুলনা অজ্ঞানতার লক্ষণ। প্রত্যেকের পথ আলাদা। অনুপ্রেরণা নিন, তুলনা নয়। কেন আমরা নিজেকে ভালোবাসতে পারি না? সবাইকে ভালোবাসি, নিজেকে বাদ দিই কেন? আত্মমূল্যবোধের অভাব। আত্মাই আত্মার বন্ধু। নিজের সাথে যুদ্ধেই সবচেয়ে বেশি ক্ষতি। নিজের প্রতি দয়া করুন। মানুষের মন এত অস্থির কেন? মনটা কেন এক জায়গায় থাকে না? ইন্দ্রিয়ের টান। মন চঞ্চল, তবে নিয়ন্ত্রণযোগ্য। মনকে শত্রু বানালে অশান্তি বাড়ে। শ্বাস প্রশ্বাস ও ধ্যান। জীবনে আনন্দ কমে যায় কেন? আগের মতো আনন্দ পাই না কেন? প্রত্যাশার চাপ। সংযমেই প্রকৃত সুখ। আনন্দ কমে না, চাপা পড়ে। ছোট আনন্দ খুঁজুন। কেন আমরা নিজের সত্যটা লুকাই? সবাই অভিনয় করছে, আমি কেন? গ্রহণ না হওয়ার ভয়। সত্যাচরণই ধর্ম। সত্য লুকালে আত্মদূরত্ব বাড়ে। ধীরে নিজের সত্য প্রকাশ করুন। জীবনের চূড়ান্ত শিক্ষা। সব জানি, তবু অশান্ত। ভক্তি, জ্ঞান ও কর্মের সমন্বয়। ভারসাম্যপূর্ণ জীবন। ঈশ্বর কি বাইরে? ঈশ্বর খুঁজি দূরে, ঈশ্বর অন্তরে। আত্মপরিচয় লাভ। জীবনের লক্ষ্য কি মোক্ষ? মোক্ষ মানে কি মৃত্যু? মোক্ষ মানে আসক্তি মুক্তি। লোভ আসক্তি ছাড়ুন। আজকের মানুষের জন্য গীতা আধুনিক জীবনে প্রাসঙ্গিক, চিরন্তন সত্য। দৈনন্দিন সিদ্ধান্তে প্রয়োগ। জীবনের অর্থের সার কথা। শেষ উত্তর কি? নিজ ধর্ম পালনই জীবনের অর্থ। আপনি যা, সেটাই পূর্ণভাবে হন।
প্রিয় দর্শক, জীবনের অর্থ কোনো এক লাইনের উত্তর নয়। জীবনের অর্থ হল সচেতনভাবে বাঁচা, দায়িত্ব নিয়ে কর্ম করা আর ঈশ্বরকে স্মরণ করে পথ চলা। আপনাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন এবং এমন আরও গভীর গীতার আলোচনা পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল গীতার কথা বাংলা। শ্রীকৃষ্ণ আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।